গুড়ি বৃষ্টি হলেও এবছর পর্যাপ্ত রূপলি শস্যের দেখা মেলেনি বাংলায়। মৎস্যবিজ্ঞানীরা বলছেন, সাগরে ভারতের জল বিষাক্ত হয়ে যাওয়ায় চলে যাচ্ছে বাংলাদেশে। দুর্গাপুজোর আগে পর্যাপ্ত ইলিশ মিলবে না আশঙ্কা করা হয়েছে। চাহিদা মেটাতে তাই প্রতি বছরের মতো এবছরও বাংলাদেশের কাছে ইলিশ চেয়ে পাঠালো ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন।
বছরের মতো এই বছরও আমরা চিঠি পাঠালাম বাংলাদেশ সরকারকে যে আপনারা গত বছর মাছ দিয়েছিলেন বাংলাদেশে মাছ পুজোর উপলক্ষে, এই বছরও যেন আমাদেরকে মাছ দেওয়া হোক। তো লেখার মধ্যে এটাই লিখলাম যে মানে কত মাছ দিবেন এটা নিয়ে তো কোনো সমস্যা নেই, কারণ ওনারা 3000, 4000, 2000 মেট্রিক টন মাছ দিচ্ছে, কিন্তু সময় খুব লিমিটেড থাকে, ডেডলাইন দিয়ে দেয়, তার কারণে কিন্তু আমরা মাছটা নিয়ে আসতে পারি না। তো আমরা রিকোয়েস্ট করেছি যে যদি আপনারা ডেডলাইন না মানে পারমিশনে উল্লেখ করেন, তাহলে আমরা বেশি করে মাছ নিয়ে আসতে পারবো। বছর আমরা পেয়েছিলাম 2420 মেট্রিক টন, নিয়ে আসতে পেরেছি মাত্র 577 মেট্রিক টন। তার আগে বছর আমরা পেয়েছি প্রায় 3952 মেট্রিক টন, নিয়ে আসতে পেরেছিলাম 587। কারণ টাইমটা খুব কম, যেমন ধরুন 1 মাস, খুব ম্যাক্সিমাম হলো 1.5 মাস। তাহলে ইলিশ মাছ তো কোনো মানে চাষের মাছ না, এটা তো সাগরে হয় ন্যাচারাল। যদি ল্যান্ডিং ন্যাচারালি হয় তাহলে মাছটা ধরা পড়বে, মানে না হয় তাহলে ধরা পড়বে না।
বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে বাংলায় ইলিশের সংখ্যা কমেছে। ছোট জালে যাতে মৎস্যজীবীরা সমুদ্রে গিয়ে মাছ ধরতে না পারেন সেজন্য বিধিনিষেধ জারি করা হয়েছে। তা সত্ত্বেও প্রতি বছর খোকা ইলিশ ধরা পড়ে জালে। পুজোর আগে যে ইলিশ আসে ওপার বাংলা থেকে, এপার বাংলায় তা চড়া দামে কিনতে হয় ইলিশ প্রেমীদের। হাওড়া থেকে সুমন আদকের রিপোর্ট, Puber Kalom Digital.